আমার বাচ্চা একেবারেই কথা শুনছে না, এই অভিযোগটা আমি প্রায়ই অনেক মা বাবার কাছ থেকেই শুনছি এবং এই সমস্যার সমাধান করতে হলে আগে জানতে হবে বাচ্চা কেন কথা শুনছে না। চলুন জেনে নেই সেই কারণগুলো কি কি হতে পারে। আপনার সন্তান আপনার কোনো কথা না শোনার পিছনে অন্যতম একটা কারণ হতে পারে আপনি আপনার সন্তানের প্রতি খুব অল্পতেই ইমপেশেন্ট হয়ে যাচ্ছেন বা অধৈর্য হয়ে পড়ছেন এবং সেখান থেকে রিয়াকশন দিচ্ছেন খুব স্ট্রংভাবে, রাগ করে, উত্তেজিত হয়ে। তাহলে এর পরিবর্তে কি করবেন? কি করলে আপনার সন্তান স্লোলি স্লোলি আপনার কথাটা বুঝবে, বুঝে সে কথাটা শোনার চেষ্টা করবে। এরকম সিচুয়েশনে আপনাকে প্রথমেই নিজের ইমোশনাল স্টেটটা চেক করতে হবে। আপনি নিজেকে শান্ত রাখুন এবং আপনার সন্তানের কাজের উপরে রিয়াকশন দেওয়ার আগে নিজের ইমোশনগুলিকে নিয়ন্ত্রণে রাখুন এবং সব সময় মাথায় রাখবেন আপনি আপনার সন্তানের কোনো কাজে রিয়্যাক্ট করবেন না, বরং সেটাকে ঘিরে কিভাবে শান্তভাবে রেসপন্ড করা যায় সেই কথাটা আপনি মাথায় রেখে তাকে রেসপন্ড করবেন। নাম্বার টু, আপনার সন্তানের যে কোনো কাজে ইনস্ট্যান্ট সেটাকে ফিক্স করতে যাওয়া এবং শুধু তাই নয়, ফিক্স করার সময় খুব লম্বা একটা কথা বলে লেকচারিং করে বাচ্চাকে সবসময় বোঝানোর চেষ্টা করা। এতে বাচ্চারা খুব অল্পতে বোর ফিল করে, বিরক্তি ফিল করে এবং যে ইনফরমেশনগুলো আপনি ওকে দিতে চাচ্ছেন এই লম্বা কথা এবং বোঝানোর মাধ্যমে সেটা কিন্তু ও পুরোপুরি নিচ্ছে না। সেই কারণে আপনার সন্তান আপনার কথাও ঠিকমতো ফলো করছে না। তাহলে এই লম্বা লেকচারিং এবং বোঝানোর পদ্ধতিটা সবসময় ইউজ না করে এর পরিবর্তে কি করবেন? এরকম সিচুয়েশনে আপনার সন্তানকে খুব লম্বা লেকচারিং না দিয়ে আপনার বাচ্চাকে ছোট ছোট করে ইনস্ট্রাকশন দিন। এটা হবে খুব সিম্পল কিন্তু ক্লিয়ার, ও কি করবে। এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আপনার বাচ্চার সাথে সবসময় কানেকশন বজায় রাখা। সেটা করতে পারেন আপনি আপনার বাচ্চার সাথে হেসে মজা করে। এখন হয়তো বলবেন বাচ্চা কোনো কথা না শুনলে সেখানে কি হাসা যায়? অবশ্যই যায় না। কিন্তু আপনি যখন কনস্ট্যান্টলি লম্বা লেকচারিং করে আপনার সন্তানকে বোঝাতে যাবেন সেটা ও এমনিতেও নিচ্ছে না। আপনার সন্তানকে কোনো কিছু বোঝাতে হলে প্রথমে মেক শিওর করতে হবে ওর আশেপাশের পরিবেশটা শান্ত আছে, সুন্দর আছে, ওর ভিতরে হারমোনি আছে। সেটা যখন ও ফিল করতে পারবে সে কানেক্টেড থাকবে আপনার সাথে, শান্ত থাকবে এবং তখন আপনার শর্ট এবং সিম্পল মেসেজগুলি, ক্লিয়ার মেসেজগুলি ও বুঝতে পারবে। নাম্বার থ্রি, আপনার সন্তানের প্রত্যেকটা ভুল কনস্ট্যান্টলি কারেক্ট করা। প্রত্যেকটা জিনিসে এটা করো না এভাবে, ওইটা ওইভাবে করো না, এভাবে আপনি কনস্ট্যান্টলি আপনার বাচ্চার প্রত্যেকটা স্টেপ আপনি নিজের কন্ট্রোলে রাখতে চাচ্ছেন এবং ওকে প্রত্যেকটা ব্যাপারে কারেক্ট করছেন। এরকম করলে বাচ্চা অতিরিক্ত বিরক্ত ফিল করে এবং সেখান থেকে আপনার উপর বিরক্ত হয়ে সে কথা না শোনার ডিসিশনটা নেয়।
যে আপনি কনস্ট্যান্টলি একইভাবে বলে যাচ্ছেন বলে যাচ্ছেন, আমি এখন আর আমার মার কথা শুনবো না, মা তো এমনিতেই এভাবেই বলে থাকে। তাহলে এর পরিবর্তে আপনি কি করতে পারেন? আপনার সন্তান যখন কোনো ভালো কিছু করার চেষ্টা করবে তখন সেই পয়েন্টগুলিকে প্রশংসা করুন, সেই জিনিসগুলিকে প্রশংসা করুন। ওর ভালো কোনো কিছু করার ইচ্ছা, ওর অনেক বেশি করে হার্ডওয়ার্ক করার চেষ্টা, এই জিনিসগুলিকে প্রেজ করুন বা প্রশংসা করুন। আপনি যখন বারবার নেগেটিভ কথাগুলি বলবেন, ও ভিতর ভিতর নিজেকে নিয়ে অনেক নিরাশ হয়ে পড়বে এবং নিজেকে অনেক ছোট করে ভাববে। ইনস্টেড আপনি যখন বারবার পজিটিভ কথা বলবেন তখন ও উৎসাহিত হয়ে বারবার বারবার একই কাজ বা একইভাবে সেই ধরনের কাজগুলি করার চেষ্টা করবে। এবং নাম্বার ফোর, আপনার নিজের যত্ন করুন। আপনার নিজের শারীরিক, মানসিক এবং ইমোশনাল হেলথের কথা চিন্তা করুন এবং সেটাকে যত্ন নিন। কারণ আপনি ভালো থাকলেই না আপনি আপনার নিজের বেস্টটা আপনার সন্তানকে দিতে পারবেন। সো একটা প্যারেন্টের ভালো থাকাটা একটা সন্তানের জন্য খুবই জরুরি। ভালো থাকুন।